Parshuram ধারাবাহিকে আমরা দেখেছিলাম পরশুরামের মেয়েকে কিডন্যাপ করেছিল ওরই ভাবি ভাইরা ভাই। ধরা পড়ে গেছে সেই ভাইরা ভাই, জানতে পারেনি কেউ যে ওদের মধ্যে কোনো সম্পর্ক আছে। খুব মারধর করেছে। এদিকে তটিনী একটা ডায়েরি করেছে থানায়, সেই নিয়ে তুলকালাম হচ্ছে। ওরই বোন আরাধ্যার ভাবি স্বামী কবির, ওরই বন্ধুবান্ধব টোন টিটকিরি করেছিল তটিনীকে। তটিনী খুব রেগে গেছিলো, কিন্তু Parshuram বাঁচিয়েছিল বাচ্চাদের, বাড়ি নিয়ে এসেছিলো। তটিনী ভাবে তার স্বামী কিছুই করে না, কেমন যেন একটা মানুষ, ভালোবাসে ওদের সকলকে, কিন্তু রুখে দাঁড়াতে পারে না। দেখতে পেয়েছিল ওর ছেলে যে ওর বাবাই Parshuram, খুশি হয়েছিল, ওদের জীবনের রিয়েল হিরো ওদের বাবা। চাইছিল শাস্তি দিতে Parshuram কবিরকে তুলে নিয়ে গেছিলো। বিয়ে বাড়িতে হইচই লেগে গেছে, আরাধ্যার আইবুড়ো ভাত হচ্ছে, কিন্তু কবির কোথাও নেই। কবিরের ফোন বেজে উঠতেই ফোন ধরেছে পরশুরামের সঙ্গী সাথীরা, যারা কাজ করে, দুষ্টের দমন শিষ্টের পালন করে। বলেছে যে এনকাউন্টার করে দেবে। সবাই অবাক হয়ে গেছে, ছেলেটার আজ আইবুড়ো ভাত ছেড়ে দিতে বলেছে। চিন্তায় সকলে, কী হবে। এদিকে তটিনী আর বাচ্চা কাচ্চা বাইরে গেছিলো। পরশুরামকে খবর দিয়েছে তটিনী যে বাইক নিয়ে কিছু ছেলেপিলে হুমকি দিয়ে গেছে, যাতে এফআইআরটা তুলে নেওয়া হয়। পরশুরামের সাথে কবিরের দেখা হয়নি, বাড়িতে ফিরে এসছে, কিন্তু তটিনী জানতেই পারেনি ওর বাপের বাড়ির লোকজনই ওদের পেছনে লেগেছে। পরশুরামকে ওরা শেষ করে দিতে চায়, কিন্তু পরশুরামও সেরকম না, ও জানতো না যে কবির আছে ওখানে। যখন ওকে মারবার জন্য যাচ্ছিল সেই সময় বাইরে থেকে দেখতে পেয়েছে, আরে এ তো কবির। ও শাশুড়ি মাকে ফোন করেছে, অনুষ্ঠান কেমন হচ্ছে, সব ঠিকঠাক আছে কি না, বলেছে তোমাদের খাবার পাঠিয়ে দেবো, তোমরা খেয়ে নিও, আমি নেমন্তন্ন করতে পারিনি। বলছে না ওটা কোনো ব্যাপার না। তারপর বলেছে যে তোমরা কিন্তু বিয়েতে এসো। কিছু বলতে পারছে না Parshuram, ভাবছে আমি কি করব, ও তো হুমকি দিয়েছিল মেরে ফেলবে কবিরকে, ওরই শালির ভাবি বর। ধর্ম সংকটে পড়ে গেছে। একদিকে ওর বাচ্চাকে কিডন্যাপ করিয়েছিল এই ছেলেটাই, অন্যদিকে আবার ওর যে শালি তার ক্ষতি করতে চায় না, কি করবে বুঝতে পারছে না।
বাড়িতে দেখেছি কিছু গুন্ডা ঢুকে পড়েছে, তটিনীকে হুমকি দিচ্ছে, এফআইআরটা তোলেনি, কবিরকে ছেড়ে দিতে হবে। তটিনীর বাড়ির লোক জানতেও পারেনি যে এই সব কাজগুলো ওদের মেয়ের সাথেই হচ্ছে। ওর মেয়েদের তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, কেউ জানতেই পারছে না। একমাত্র Parshuram বুঝতে পেরেছে যে কাদের সাথে ঝামেলাটা হয়েছে। কবির যে ভালো ছেলে না বুঝতে পেরেছে, কিছু তো করার নেই। আরাধ্যা কবিরকে খুব ভালোবাসে, বাবাকে বলেছিল। এদিকে আরাধ্যার আইবুড়ো ভাতের সময় হয়ে গেছে, সকলে সাজিয়ে গুজিয়ে খেতে দিয়েছে, ও খেতে চাইছে না। কবির কোথায়? বলছে চিন্তা করো না, কবির ঠিক চলে আসবে সময় মতো। Parshuram কি করবে? কবিরকে কি ছেড়ে দেবে? ছেড়ে না দিলেও বিপদ, মেয়েটার ক্ষতি হয়ে যাবে। এদিকে তটিনী ওর দুই বাচ্চাকে নিয়ে সমস্যায় সকলে। Parshuram যতই যাই বলুক না কেন, ও একজন ফ্যামিলি ম্যান, তাই ক্ষতি করার আগে 500 বার ভাববে। এদিকে ওর শ্বশুরবাড়ির লোকজনও ইনফ্লুয়েসড, ওরাও Parshuram এর খোঁজ করছে। বলেছিল যে মেয়েটার এফআইআর করেছে তাকে ধরে আনতে, তার বাচ্চাগুলোকে ধরে আনতে, সবাইকে শেষ করে দিতে। ওদেরই বাড়ির যে মেয়ে তারই দুই বাচ্চা, ওরা সেটা জানতো না। ওরা ভাবছিল যে জামাই আসবে, শালিগুলো ভাবছে জামাইকেই সকলে দেখবে, সে তো একটা কেমন যেন ক্যারিকেচার করে, হেনস্থা করে Parshuram কে। Parshuram তো নিজের পরিচয় যায় না। এদিকে Parshuram এর ক্ষতি করার চেষ্টা করছে আরেকটি মেয়ে, ওরই কলেজের বান্ধবী, সে Parshuram কে ফাঁসানোর চেষ্টা করবে। সমস্ত ব্যাপারটা একটা জটিল দিকে এগিয়ে যাচ্ছে। কী হবে তটিনী ওর দুই ছেলে মেয়ের? এদিকে Parshuram ই বা কী করবে? ছেড়ে দেবে কি কবিরকে? না ছাড়লে যখন তটিনী জানতে পারবে তখন কি হবে, যে ওরই বোনের ভাবি স্বামী কবির, সে তার বন্ধুদের সাথে মিলেমিশে ওরই বাচ্চাকে তুলে নিতে চেয়েছিল। দেখতে থাকবো কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।